তো আজকে আপনার ভাই আপনাকে সেটা জানাবে কি করে আপনি আপনার ফটোটিকে আপনার ডায়ালিং প্যাডে সেভ করবেন।
चलो भाई देखो।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছে। আমি জয়ন্ত, আপনারা দেখছেন Khela hobe,
Khela hobe।
বন্ধুরা, আমরা তো অনেকেই ফোনে দেখি কেউ যখন কাউকে কল করে তার সামনে তার নিজের পার্সোনাল ফটোটি চলে আসে, দেখতে অনেকটা ইউনিক লাগে, কিন্তু আমরা জানি না সেই ফটো কী করে আমি আমার কলিংয়ে সেট করব। তো আজকে আপনার ভাই আপনাকে সেটা জানাবে কী করে আপনি আপনার ফটোটিকে আপনার ডায়ালিং প্যাডে সেভ করবেন। বেশি না ভাট, লেটস. তো বন্ধুরা, আপনি যদি জিনিসটি করতে চান তো প্রথমে প্লে স্টোরে যান, প্লে স্টোরে যেয়ে সার্চ করুন ফোন ডায়ালার ফটো সেট। তারপরে দেখুন নিচে 6.2 MB একটি অ্যাপ আছে my photo phone dialer, এটি করুন ইনস্টল। আমি ইনস্টল করছি, ইনস্টলটা করে দিন।
चलो भाई देखो।
আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে। অ্যাপটাকে করছি আমি ওপেন। ওপেন করার পর প্রথমে লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর দেখুন প্রথমে একটা অপশন আপনার সামনে চলে আসবে, terms of use read and accepted. করলাম ক্লিক, তারপর করবো আবার রিড অ্যান্ড অ্যাকসেপ্টেড ক্লিক, তারপর আসবে default call phone change default app. Click করার পর এখানে আপনাকে এই অ্যাপটাকে অ্যাক্সেস দিতে হবে সেট অ্যান্ড ডিফল্টে ক্লিক করে। যে আপনি ক্লিক করবেন তারপর করবেন নেক্সট। নেক্সটে ক্লিক করার পর সামনে 5 সেকেন্ড একটি অ্যাপ চলবে, এই অ্যাপটি করলাম স্কিপ। স্কিপ করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, dialer, caller post, incoming call notification. তো করবো আমি কল পোস্টারে ক্লিক। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা অপশন চলে আসবে যেখানে হবে আনসেভ নাম্বার, আপনাকে এখানে ক্লিক করতে হবে। যে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে একটা অপশন আছে ব্যাকগ্রাউন্ড অ্যান্ড থিম, আপনাকে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করতে হবে। ব্যাকগ্রাউন্ডে করুন ক্লিক। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখানে এই অ্যাপটি আমাকে অনেকগুলি ছবি দিচ্ছে, যে ছবিগুলো আমি সেট করতে পারি, কিন্তু আমি এই ছবিগুলি না, আমি নিজের পার্সোনাল ফটো সেভ করবো। তো করবো আমি এখানে এই গ্যালারি অপশনটাতে ক্লিক। ক্লিক করার পর অ্যালো, অ্যালো করার পর আমি চলে এসেছি আমার গ্যালারিতে। এখানে ফটোটা খুঁজবো,
भगवान तेरी लीला अपरंपार है।
ওদের ফটো পেয়ে গেছি। আমি করবো এই ফটো সেভ, এটা করলাম ক্লিক। ক্লিক করার পর এখানে ক্রপের অপশন আছে, আমি ক্রপ করে নিচ্ছি, আমি সাইজ করে নিই ঠিক মতো, আপনিও করে নিন। তারপর ক্রপ করা হয়ে গেছে। তো crop and apply click. Click করার পর আপনার সামনে পাশে একটা আরেকটি অ্যাড চলবে, এই অ্যাডটি করলাম আমি স্কিপ। স্কিপ করার পর দেখুন আপনার সামনে জিনিসটা এভাবে চলে আসছে। তারপর করবেন আপনি অ্যাপ্লাই। অ্যাপ্লাই করার পর ক্লিক করবেন অল কন্ট্যাক্টসে ক্লিক, তখন অ্যাপ্লাই। দেখলেন তো? তারপর আমি সব কিছু উড়িয়ে দিলাম, সব কিছু উড়িয়ে দিচ্ছি। তারপর আমি করবো অ্যাপটাতে ক্লিক। অ্যাপটা, হ্যাঁ, আমি অ্যাপটাতে ক্লিক করলাম। ক্লিক করে কাউকে আমি কল করবো, কাকে কল করি, কাকে কল করি, হ্যাঁ একে কল করি। যে আমি কল করলাম, কল করার পর দেখুন আমার যে প্রোফাইলে যে ফটোটি আছে দেখুন সামনে চলে এসেছে। বন্ধুরা, আপনি জেনে গেলেন আপনার অন্যদের মতো কী করে একটি ইউনিক ফটো আপনার ডায়ালিং প্যাডে লাগাবেন। এমন ছোটো ছোটো টিপসের জন্য সাবস্ক্রাইব করুন, Khela hobe. আজকে এইটুকুই, বাই।